আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শরীফা রহমান। গতকাল প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার দেশে আরও বিদেশি ক্রেতাদের আকৃষ্ট করতে ব্যাপক শ্রম সংস্কারে প্রতিশ্রুতিবদ্ধ। গতকাল শ্রম সমস্যা নিয়ে আলোচনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বড় শ্রম ও ব্র্যান্ড প্রতিনিধি দল তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তাঁর সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা আমাদের শ্রম আইনকে বৈশ্বিক মানদণ্ডের সমমানসম্পন্ন করতে চাই, এটা আমাদের অঙ্গীকার। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার কেবলমাত্র দেশের শ্রম আইন সংস্কার করতে এবং এ ব্যাপারে স্থানীয় ও আন্তর্জাতিক শ্রম অধিকার গোষ্ঠী, আন্তর্জাতিক শ্রম সংস্থা ও পশ্চিম দেশগুলোর উদ্যোগ নিরসনের জন্য একজন বিশেষ দূত নিয়োগ করেছে। এ সময় মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন মার্কিন শ্রম বিভাগের deputy under secretary Thea Meili ও যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেলি ফে রড্রিগেজ। তারা বলেন, যুক্তরাষ্ট্র বৈশ্বিক শ্রম অধিকার গোষ্ঠী এবং বাংলাদেশ থেকে পোশাক ও জুতা ক্রয়কারী শীর্ষ আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো শ্রম আইন সংস্কার ও বাংলাদেশের কারখানায় শ্রমিক বান্ধব পরিস্থিতি তৈরিতে ড ইউনূসের পদক্ষেপকে সমর্থন করে। বৈঠকে তিনটি শীর্ষ মার্কিন ব্র্যান্ড PVH, Calvin Klein এবং গ্যাপ ইনকর্পোরেটেডের সিনিয়র কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। ডিমেনশিয়া রোগ নিয়ে দেশে আরও গবেষণা করা উচিত বলে মন্তব্য করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম। গতকাল আগারগাঁওয়ে বিনিয়োগ ভবনের সম্মেলন কক্ষে আলঝেইমার সোসাইটি অব বাংলাদেশ আয়োজিত জাতীয় উদ্যোগে ডিমেনশিয়ার যত্ন ও নাগরিক মৌলিক অধিকার সংরক্ষণ বিষয়ক এক সেমিনারে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, ডিমেনশিয়া রোগীদের স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য আন্তরিকতা নিয়ে রোগীকে বোঝা, তার কষ্টটুকু নিজের মতো করে উপলব্ধি করা প্রয়োজন। তিনি বলেন, বাংলাদেশে ১১ লাখেরও বেশি ডিমেনশিয়ার রোগী রয়েছেন। ডিমেনশিয়ার ব্যাপারে আমাদের আরও গবেষণা ও তথ্য সংগ্রহ করতে হবে। জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান নাসরিন আফরোজের সভাপতিত্বে সেমিনারে মূল বক্তব্য উপস্থাপন করেন আলঝেইমার সোসাইটি অব বাংলাদেশের মহাসচিব মোহাম্মদ আজিজুল হক। গতকাল নড়াইলের লোহাগড়া উপজেলা কৃষি অফিসে প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে উচ্চ ফলনশীল ধানের বীজ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়। লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদ প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন। এ সময় উপজেলার ৫,৫০০ জন কৃষকের মাঝে মোট ১১,০০০ কেজি উচ্চ ফলনশীল বীজ বিনামূল্যে বিতরণ করা হয়। উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামানের সভাপতিত্বে সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইলের লোহাগড়ায় কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় শিশুর প্রতি সহিংসতা ও বাল্যবিবাহ প্রতিরোধে মিউজিক্যাল প্রোগ্রামের স্থিরচিত্র প্রদর্শন গতকাল উপজেলার নলদি বিএসএস মাধ্যমিক বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হয়। জেলা তথ্য অফিস নড়াইলের আয়োজনে এত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণযোগাযোগ অধিদপ্তরের উপপরিচালক মহিলা ও সমন্বয়ক মোহাম্মদ রিয়াদুল ইসলাম। জেলা তথ্য অফিসার মোহাম্মদ রোস্তম আলীর সভাপতিত্বে নলদি বিএসএস মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে আমন ধানে নতুন আশা জাগিয়েছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত উচ্চ ফলনশীল ধানের জাত ব্রি ধান ১০৩। স্বল্প জীবনকাল সম্পন্ন এ ধানের জাতের রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের চেয়ে অনেক কম। জাতটি বিদ্যমান জাতের তুলনায় প্রতি বিঘায় ১ থেকে ২ মণ ফলন বেশি হয়। আমন মৌসুমে সবচেয়ে বেশি ফলন দিতে সক্ষম এ জাতের ধান কৃষকের চাষাবাদে আশার আলো জাগিয়েছে বলে মন্তব্য করছেন সংশ্লিষ্টরা। গতকাল গোপালগঞ্জের কাশিয়ানীতে অভিযান চালিয়ে আলিমুন ফকির নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা জান্নাতের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় মাদক ব্যবসায়ীকে ২০ দিনের বিনাশ্রম কারাদণ্ড ও ২০০ টাকা জরিমানা করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮:৩০ বাংলায়।